ওই পাশে সারগুলো দেখালাম, আর এই লটে দেখতে পাচ্ছেন সবগুলা বকনা বাচ্চা। এগুলোর সাইজ মোটামুটি ভালো আছে, চাইলে আপনারা নিতে পারেন। দেখতে পাচ্ছেন সবগুলা শাহিওয়াল বকনা বাচ্চা। ভাই মাল কটা নিয়ে আসছেন?
গোটা ছয়েক আছে ভাই।
এগুলো দাম কেমন চাচ্ছেন?
35, 36।
এটা কি লট আকারে চাচ্ছেন না একটা একটা করে চাচ্ছেন? একটা একটা করে। লট আকারে কত নেবেন এগুলা? এগুলা লট আকারে কত নেবেন? লট আকারে কেমন কি আশা করতেছেন?
150 পার।
150 পার। তাহলে দেখতে পারলেন 5টা গরু 1,60,000 টাকা দাম চাচ্ছে আর কি। তো যারা নিতে চান অবশ্যই আসতে পারেন। এটা রানীগঞ্জের হাট, উত্তরবঙ্গের মধ্যে ঐতিহ্যবাহী নামকরা হাট। এই হাটে মোটামুটি অনেক বাছুর গরু ওঠে, ষাঁড় বকনা যেটা নেবেন সকল বয়সে গরু ওঠে আর কি। তার বাছুর গরু বেশি উঠছে আর কি, আমদানি একটু ভরপুর আছে, চাইলে আপনারা আসতে পারেন। তো উত্তরবঙ্গে আসলে আপনারা অবশ্যই ভরপুর গরু দেখতে পাবেন। মানে রানীগঞ্জ হাটে যে পরিমাণে বাছুর ওঠে, আমার জানা মতো আর কোনো হাটে এই পরিমাণে বাছুর ওঠে না আর কি। গরুর বাজার মোটামুটি অবস্থা দেখতে পাচ্ছেন, মন মরা হয়ে বসে আছে, কোনো কাস্টমার নাই। এই হচ্ছে আর কি অবস্থা। তো পুরো হাটটা যদি একটু দেখান, আসলে মানুষের মানুষ আর কি। পুরো হাটটা দেখাচ্ছি আপনাদেরকে আর কি। আজকে রোদের তাপ অনেক বেশি, কিন্তু এর জন্য লোক আছে, গরু আছে, কিন্তু বাজার কম আর কি, বিক্রি হচ্ছে না। ছোট বাচ্চারা কেউ বাজে কমেন্ট করার কোনো কারণে আমি বিস্তারিত জেনে নিয়েছি যে ওর কাকা আজকে হাটে আসেন দেখে ওকে নিয়ে আসছে একটু গরু ধরে রাখার জন্য। ও লেখাপড়া করে, তো আপনারা বাজে কোনো মন্তব্য করবেন না।